আসসালামু আলাইকুম my dear students. আজকের ক্লাসে হচ্ছে আমরা HSC 25 এর ক্যান্ডিডেট যারা আছো, যাদের উইথ ক্লুজ উইদাউট ক্লুজে অনেক অনেক সমস্যা, ইনশাল্লাহ আজকের ক্লাসটি করার পরে তোমার এই সমস্যার সকল সমস্যার সমাধানটা হয়ে যাবে, এটা আমরা আশা করি আর কি। মূলত হচ্ছে উইথ ক্লুজ উইদাউট ক্লুজ করতে গিয়ে তুমি যে যে প্রবলেমগুলো ফেস করো, আমরা আজকে সেই ব্যাপারটা আইডেন্টিফাই করে দেব এবং কিভাবে এই প্রবলেমগুলো থেকে তুমি উত্তরিত হবা, মানে তুমি সলিউশন করবা, সে ব্যাপারটা আমরা বলে দিব। মূলত হচ্ছে যে উইথ ক্লুজ উইদাউট ক্লুজ এই দুইটা ব্যাপার সেম স্টাইলে যায়, তবে উইথ ক্লুজের সাথে উইথ অর উইদাউট এটার মধ্যে একটা সূক্ষ্ম মিল আর অমিল আছে। সূক্ষ্ম মিলটা হচ্ছে দুইটার জন্যই হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং জানা থাকা লাগবে, একেবারে দুইটার জন্যই সুপার ডুপার ভাবে ওয়ার্ড মিনিং জানা থাকা লাগবে। আর ওয়ার্ড মিনিং যদি তুমি নাও জানো কোনো সমস্যা নেই, তুমি যখন যে প্যাসেজটি পাবে এই প্যাসেজ থেকে তুমি হচ্ছে ওয়ার্ড মিনিং চুজ করে নিবে। এটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ এই উইথ ক্লুজ উইদাউট ক্লুজের রাজনীতিটা হয় হচ্ছে ওয়ার্ড মিনিং নিয়ে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট ফোকাস থাকবে, এটা হচ্ছে নাম্বার 1 ফোকাস। ওকে, এরপরে তুমি ধরো হচ্ছে উইথ ক্লুজে তোমার থাকে হচ্ছে 5 মার্কস আর উইদাউট ক্লুজে তোমার থাকে হচ্ছে 10 মার্কস। এবং উইদাউট ক্লুজটা সবচেয়ে ইজি, উইদাউট ক্লুজটা সবচেয়ে ইজি, কারণ এখানে হচ্ছে তুমি ফ্রি থাকো, এখানে তুমি ফ্রি থাকো। আর উইথ ক্লুজে তুমি হচ্ছে বাইন্ড থাকো। ওকে, তোমাকে তারা ফিক্সড করে দেয়, তোমাকে তারা ফিক্সড করে দেয়, এই তুমি ফিক্সড কালচারের মধ্যে ঢুকে যাও আর কি। সো তোমার উইথ ক্লুজ মানে স্বাভাবিক অর্থে তোমার দেখলে মনে হয় যে এটা কাছাকাছি আছে বা বক্সে আছে, দেখে উত্তর করা যায়, বাট উইদাউট ক্লুজটা আরো বেশি ইজি যদি তুমি ওয়ার্ড মিনিং জানো। আর তোমার যদি ওয়ার্ড মিনিং এর কোনো সমস্যা থাকে, অফকোর্স তুমি আজকে থেকে এখন থেকে যে 27 ডেজ অথবা 28 ডেজ আছে, ডেইলি হচ্ছে 5টি করে ওয়ার্ড শিখো। ডেইলি 5টি করে ওয়ার্ড শিখলে মোটামুটি তোমার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তুমি এতটুকু মানে অপদার্থ বা এতটুকু তোমার হচ্ছে গবেট না তুমি যে এই জিনিসটা তুমি পারবে না কন্টিনিউ করতে। ওকে my dear, so যে উইথ ক্লুজ তোমার 5 মার্ক, এখানে ফিক্সড ওয়ার্ড দেওয়া থাকবে। উইদাউট ক্লুজ হচ্ছে 10 মার্কস, এখানে তোমার কোনো ধরনের ওয়ার্ডস দেওয়া থাকবে না। ওকে, এর বাইরে আমাদের যেই জিনিসগুলো লাগবে সেই ব্যাপারটা নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। মাত্র দুইটি ফর্মুলা আমরা বলে দিব, দুইটি ফর্মুলা আমরা বলে তার মধ্য থেকে হচ্ছে আমরা উত্তর খোঁজা ট্রাই করব। ওকে, ওয়ার্ড মিনিং মাস্ট লাগবে, ওয়ার্ড মিনিং মাস্ট লাগবেই, 100% ওয়ার্ড মিনিং লাগবে। উইথ ক্লুজ উইদাউট ক্লুজ এটা পারার জন্য ওয়ার্ড মিনিং মাস্ট লাগবে। ওকে, এবার তোমার বুঝতে হবে যে আসলে যখন তুমি উইথ ক্লুজ উইদাউট ক্লুজ করতে যাও তখন তোমার কোন কোন জিনিসগুলো লাগে। প্রথমত হচ্ছে তোমাকে তারা আর্টিকেল থেকে কোশ্চেন করে, এরপরে হচ্ছে তারা প্রিপোজিশন থেকে কোশ্চেন করে, এরপরে হচ্ছে ধরো নাউন থেকে করে, দেন অ্যাডজেক্টিভ থেকে করে, দেন হচ্ছে তোমার ভার্ব থেকে করে, দেন অ্যাডভার্ব থেকে করে, আর দেন হচ্ছে কানেক্টরস থাকে। ওকে, তাহলে এই যে article, preposition, noun, adjective, verb, adverb আর হচ্ছে কানেক্টরস, এই বিষয়গুলো যখন তোমার মাথায় থাকবে ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। বাট এই ব্যাপারগুলো কিভাবে তুমি অ্যাপ্লাই করবে সেই ব্যাপারটা তোমার জানা লাগবে। সো এর জন্য একেবারে টু the পয়েন্টে কিছু কিছু জিনিস হচ্ছে বলে দিচ্ছি যে ব্যাপারটা না হইলেই না। তোমাকে আমরা দুইটা বক্স করে দিব। হ্যাঁ, প্রথম বক্সে কি থাকবে এবং দ্বিতীয় বক্সে কি থাকবে। ধরো আগে যদি দুইটা বক্স করে নেই, ছোট্ট আকারের একটা বক্স করে নিই, এই দুইটা বক্স শুধু মনে রাখলেই হবে। ওকে, এই একটা, এই আর একটা, এই টু বক্সের মধ্যেই তোমার with clues without clues complete হয়ে যাবে। ওকে, এখন এই টু বক্সের মধ্যে প্রথম ফার্স্ট ফর্মুলা এইটা অ্যাপ্লাই করবে। যে কোনো কাজে প্রথম ফর্মুলা কি, এই ব্যাপারটাকে অ্যাপ্লাই করবে ফার্স্ট ফর্মুলা, আর এইটার নাম দিবে হচ্ছে সেকেন্ড ফর্মুলা। এই দুইটা ফর্মুলার মধ্যে শিওরলি 100% এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে এবং এটা তুমি পারবে। প্রথমত হচ্ছে দেখো ডিটারমাইনার, ডিটারমাইনারের পরে একটি সিঙ্গেল ওয়ার্ড, এরপরে ধরো ডিটারমাইনারের পরে দুইটি ওয়ার্ড, ডিটারমাইনারের পরে তিনটি ওয়ার্ড, এই লেভেলে যদি থাকে সেই ক্ষেত্রে তুমি কিভাবে করবে। এখন ডিটারমাইনারের পরে তুমি এই ব্যাপারটাকে কিভাবে কাউন্ট করবে? এই পাশে ডিটারমাইনার, এই পাশে একটা ওয়ার্ড, এই পাশে কি আর কোনো ওয়ার্ড থাকবে না? অফকোর্স থাকবে। সেই ব্যাপারটা তুমি কিভাবে ধরবে? ধরো হচ্ছে এই পাশে ডিটারমাইনার, বাম পাশে ডিটারমাইনার, ডান পাশে যদি কমা থাকে, এর মাঝামাঝি একটি ওয়ার্ড আসলে এই ওয়ার্ডটি অফকোর্স অলওয়েজ নাউন হবে। এরকম আরো কি কি থাকতে পারে? ধরো ফুল স্টপ থাকতে পারে, কানেক্টরস থাকতে পারে, প্রিপোজিশন থাকতে পারে, সাবজেক্ট থাকতে পারে, ভার্ব থাকতে পারে। এই ছয়টি জিনিস তোমার ডান পাশে থাকবে এবং বাম পাশে ডিটারমাইনার, মাঝামাঝি যদি একটি ওয়ার্ড থাকে, এই একটি ওয়ার্ড অলওয়েজ নাউন হবে। ওকে, এরপরে দুইটি ওয়ার্ড থাকলে প্রথম ওয়ার্ডটি হচ্ছে অ্যাডজেক্টিভ হয় এবং দেন তারপরের ওয়ার্ডটি নাউন হয়। তিনটি ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব হয় এন্ড then adjective হয় এন্ড then noun হয়। এই সিকোয়েন্সটা তোমার 100% মনে থাকা লাগবে। এখন বলতে পারো যে ভাইয়া এই ডিটারমাইনার বা ডি বলতে কি বুঝিয়েছেন? ডিটারমাইনার আমরা সবাই পারি। এক হচ্ছে কি ধরো আর্টিকেল, দুই হচ্ছে পজেসিভ, তিন হচ্ছে কোয়ান্টিফায়ার, চার হচ্ছে ডেমনস্ট্রেটিভ। ওকে, এই যে এই চারটি বিষয়, এই চারটি বিষয় 100% আমরা মোটামুটি সবাই পারি। তোমার জাস্ট এগুলো মনে রাখা লাগবে। হ্যাঁ, আর্টিকেল হচ্ছে কি এ এন্ড the, possessive হচ্ছে কি my, our, your, his, her, their, its. Their হচ্ছে THEIR, their. ওকে, এরপর কোয়ান্টিফায়ার হচ্ছে যে কোনো ধরনের পরিমাপ বোঝানোর জন্য, যত রকমের পরিমাপ আছে যা যা বোঝায় সবকিছুর জন্য কি হবে তোমার এই কোয়ান্টিফায়ার হচ্ছে। তার মধ্যে কি কি আছে ধরো any, many, some, few, little, enough, much, more, এই টাইপের গুলো। ওকে, এরপর ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ হচ্ছে কি কি? This, that, this, those, এই কয়টা। ওকে, কোন ওয়ার্ড বা কোন সেন্টেন্সের এই পাশে, I mean বাম পাশে যদি তুমি দেখো ডিটারমাইনার আছে এবং তার ডান পাশে comma, full stop, connectors, preposition, subject, verb এই টাইপের কোনো একটা থাকে, সেই ক্ষেত্রে তুমি ওই একটি ওয়ার্ড থাকলে 100% ওই একটা ওয়ার্ড সবসময় তুমি কি দিবে? অফকোর্স সেটা নাউন দিবে। ওকে, এটা গেল ফার্স্ট ফর্মুলা। ধরো এই ব্যাপারটা তোমার সবসময় মাথায় ঢুকবে না বা তুমি এটা দিয়ে সেন্টেন্স মিলাতে পারবে না, তাহলে তুমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবে, তখন তুমি সেকেন্ড ফর্মুলাটাকে অ্যাপ্লাই করবে। এর মধ্যে কি কি আছে ধরো নাউন, ওকে, নাউনের পরের ওয়ার্ডটা 100% অ্যাডজেক্টিভ হবে, এরপরে ধরো অ্যাডজেক্টিভ, তারপরের ওয়ার্ডটা 100% নাউন হবে। তাহলে এই জায়গায় আমরা বুঝতে পারলাম কি যে নাউন আর অ্যাডজেক্টিভ সবসময় কি বসে পাশাপাশি বসে, ওকে, বা বসতে পারে। এরপর দেখো আর্টিকেল যেটা আছে, আর্টিকেলের পরে নাউন, মানে আর্টিকেল থাকলে তারপরে অবশ্যই নাউন থাকা লাগবে, আর্টিকেল থাকলে অবশ্যই তারপরে নাউন থাকা লাগবে। এরপরে হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরেও নাউন বসবে। এরপরে ধরো শুরুতে লিখলাম নাউন, নাউন সরি, নাউনের পরে হচ্ছে ভার্ব বসবে, নাউনের পরে ভার্ব বসবে। এবার এই যে নাউনের পরে যে ভার্ব বসতেছে, এই নাউনটা মূলত সাবজেক্ট হিসেবে যখন যে বসে, ওকে। এরপর দেখো ভার্ব, ভার্বের পরে আবার নাউন বসবে, তখন এটা কি, যখন এটা অবজেক্ট হিসেবে বসে। আবার ভার্বের পরে অ্যাডভার্ব বসে, ভার্ব প্লাস অ্যাডভার্ব বসে, ভার্বের পরে অ্যাডভার্ব বসে। এরপরে দেখো অ্যাডভার্বের পরে আবার অ্যাডজেক্টিভ বসে, অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ। লিঙ্কিং ভার্ব হিসেবে যখন তোমার am is are was were আসে, am is are was were, এরপরে তোমার 100% অ্যাডজেক্টিভ বসবে, ওকে। ধরো সেন্টেন্সের সকল ডিমান্ড ফুলফিল, তারপরও ব্ল্যাঙ্ক। সকল ডিমান্ড বলতে আমরা বুঝিয়েছি ধরো সাবজেক্ট ভার্ব অবজেক্ট। দেখবে যে একটা সেন্টেন্সের সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, তবুও তার একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে। ধরো এটা শুরুতে হইতে পারে, অথবা ধরো এস ভিও দিয়ে তারপরে হইতে পারে, অথবা এস ব্ল্যাঙ্ক ভিও এখানে হইতে পারে, অথবা এস এ ব্ল্যাঙ্ক ভিও এরকম হইতে পারে, অথবা ধরো এরকম হইতে পারে এস ব্ল্যাঙ্ক এ ভিও, ওকে। এই এস ভিও বলতে হচ্ছে আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্টকে বুঝিয়েছি, সাবজেক্ট ভার্ব এবং অবজেক্ট। আর এরপরে দেখো যখন সেন্টেন্সের সকল ডিমান্ড ফুলফিল থাকা সত্ত্বেও তারা যে ব্ল্যাঙ্কটা দিল, এই ব্ল্যাঙ্কগুলোতে সবসময় তোমার অ্যাডভার্ব বসবে, অলওয়েজ অ্যাডভার্ব বসবে। এখানে তোমার হচ্ছে ন্যাচারাল অ্যাডভার্ব বসতে পারে, অথবা হচ্ছে সাফিক্স প্রেফিক্স অ্যাড করে যে কোনো তুমি অ্যাডভার্ব এখানে বসিয়ে দিতে পারো। সো এই দুইটি ফর্মুলা আরেকবার একটু দেখো মনোযোগ দিয়ে। উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজের জন্য আমাদের প্রথম যে কন্ডিশনটা থাকবে সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং জানা লাগবে। হ্যাঁ, ওয়ার্ড মিনিং জানার জন্য আমরা বলে দিয়েছি ডেইলি 5টা করে ওয়ার্ড শিখবে। এর মধ্যে থেকে তোমার উইথ ক্লুজ উইদাউট ক্লুজে কি কি জিনিস তারা ধরে থাকে, আর্টিকেল ধরে, preposition, noun, adjective, verb, adverb, connectors. Okay, এরপরে দেখো তাহলে এই ব্যাপারগুলোকে তুমি কিভাবে অ্যাপ্লাই করবে। প্রথম ফর্মুলা হচ্ছে ডিটারমাইনার পরে একটি সিঙ্গেল ওয়ার্ড থাকলে নাউন, ডিটারমাইনার পরে দুইটা ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ নাউন, ডিটারমাইনার পরে তিনটি ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ এবং নাউন হয়। এবার ডিটারমাইনার কি কি? Article, possessive, quantifier, demonstrative. Okay, article হচ্ছে এ অ্যান্ড the, possessive হচ্ছে my, our, your, his, her, their, its, এবং কোয়ান্টিফায়ার হচ্ছে তোমার any, many, some, few, little, enough, much, more, several, আর ডেমনস্ট্রেটিভ হচ্ছে this, that, this, those. এইটা যদি তোমার কাজ না করে তখন তুমি সেকেন্ড ফর্মুলাটাকে অ্যাপ্লাই করবে। ধরো প্রথম ওয়ার্ডটা নাউন আছে, তাহলে তারপরের ওয়ার্ডটা 100% অ্যাডজেক্টিভ থাকবে। এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। কখনো দেখো এখানে দেখো কয়টি জিনিসের পর নাউন আছে, অ্যাডজেক্টিভের পরে নাউন, আর্টিকেলের পরে নাউন, প্রিপোজিশনের পরে নাউন, আবার ভার্বের পরে নাউন। সো তুমি দেখবে যে তোমার প্লেসমেন্টটা কোথায় আছে। সেন্টেন্সের প্লেসমেন্ট বোঝার জন্য খুব একটা বেশি কাজ করা লাগে না। ধরো ব্ল্যাঙ্ক আছে, ব্ল্যাঙ্কের পরে এই জায়গাটা নাউন আছে, তাহলে তুমি এই জায়গাটায় কি কি চিন্তা করতে পারবে। এখানে ধরো আইদার আর্টিকেল বসবে অথবা প্রিপোজিশন বসবে অথবা অ্যাডজেক্টিভ বসবে। তখন তুমি দেখবে সেন্টেন্সে তার আগে আর কি কি আছে। এই দুইটা জিনিস দেখলেই মোটামুটি হয়ে যাবে তোমার। ধরো এটা ব্ল্যাঙ্কের আগে এবং পরে, ব্ল্যাঙ্কের এই যে ব্ল্যাঙ্ক, এই ফাঁকা জায়গাটা ঠিক তার আগের ওয়ার্ডটা দেখবে এবং তার পরের ওয়ার্ডটা দেখবে। যদি এইটুকুতে তুমি আইডেন্টিফাই করতে না পারো, তার পরের আরেকটা ওয়ার্ড দেখবে। এই তিনটি ওয়ার্ডের মধ্যে তোমার রাইট অ্যান্সার তোমাকে ক্লিক করতে থাকবে যে আপনি আমাকে এইটা ইউজ করেন, আমি এরকম টাইপের কিছু একটা বোঝাতে চাচ্ছি, বুঝতে পারছো? সো যখন তোমার এই উইথ ক্লুজ উইদাউট ক্লুজ করতে যাবে তখন তোমাকে সূক্ষ্ম মাথায় চিন্তা করা লাগবে, কারণ তোমার বোঝা লাগবে একটি ওয়ার্ডের বিনিময়ে তুমি 1 মার্কস পাচ্ছ। সো এটা সুপার ডুপার ইম্পর্টেন্সি দিয়ে পড়া লাগবে। ওকে my dear, এরপরে ক্লাসে আমরা কয়েকটি কোশ্চেন সলভ করে দেখিয়ে দেবো এটা কীভাবে ব্যবহার করতে হয়। সবাইকে thank you, আসসালামু আলাইকুম।